আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Sumu's Kitchen থেকে। আজকে আমি আপনাদের করে দেখাবো অনথনের একটি সহজ রেসিপি। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমরা নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এখন দিব টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা এই অনথনের স্বাদ কয়েকগুণ বৃদ্ধি করে দিবে। দিয়ে দিচ্ছি একটি ডিম ভেঙে। দুই কাপ ময়দার জন্য একটি ডিমই যথেষ্ট। এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার লাগবে দুই টেবিল চামচ। এই কর্নফ্লাওয়ারটা আমাদের অনথনকে ক্রিস্পি করতে হেল্প করবে। দিয়ে দিলাম আদা রসুন বাটা হাফ টেবিল চামচ। দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা পানি। আপনারা যখন ডোটা মেক করবেন তখনই বুঝে নিতে হবে কতটুকু পরিমাণ পানি দিতে হবে। এই ক্ষেত্রে ডোটা হবে খুব বেশি শক্তও না এবং খুব বেশি নরমও না। আমরা ডোটা রেডি করে নিচ্ছি। খুব সুন্দর করে আলতো হাতে মাখাতে হবে যেন ডোটা একদম স্মুথ হয়। তৈরি হয়ে গেল। কিছুক্ষণ রেস্টে রাখার পর আমরা অনথনের শিটটা রেডি করব। এবার আমরা চিকেনের প্রিপারেশন করব। চিকেনটাকে আমি একদম কিমা করে নিয়েছি। এখানে বোনলেস চিকেনটা আমরা ইউজ করব। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চা চামচ। এখানে এক কাপ পরিমাণ মতো চিকেন আছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ এবং টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা অনথনের সবচেয়ে ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্টস। আর কিছুই দিব না আমরা অনথনের এই মাংসের প্রিপারেশনে। মিক্স করে নিচ্ছি।
এই চিকেনটা ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিতে হবে যেন আদা রসুনের সম্পূর্ণ ফ্লেভারটা এই চিকেনের মধ্যে ছড়িয়ে যায়। এটা মেখে অবশ্যই কিছুক্ষণের জন্য রেস্টে রাখবেন। এবার আমি সমান করে তিনটা ছোট ছোট রুটি বেলে নিয়েছি, ছোট সাইজের, কারণ হচ্ছে আমরা তিনটা রুটিকে একসাথে বেলবো যেন অন্থনের পাতলা করে শীটটা তৈরি করা যায়। মাঝে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে একটা রুটির সাথে আরেকটা রুটি লেগে যাবে না এবং আমরা সহজেই রুটিগুলো আলাদা করতে পারবো। দেখুন কিভাবে দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা একটু বেশি করে দিতে হবে, না হলে বেলার সময় রুটিগুলো লেগে যেতে পারে। এবার উপরে হালকা একটু ময়দা ছিটিয়ে আমি রুটিগুলো বেলে নিচ্ছি। এই অন্থন আপনারা আটা দিয়েও তৈরি করতে পারবেন, তবে ময়দা দিয়ে করলে রেজাল্টটা বেশি ভালো আসে। বেলে নিচ্ছি রুটিগুলো, যতটুকুন সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। এখানের এক একটা রুটি থেকে চারটা করে অন্থন তৈরি করা যাবে। অন্থনটা আমরা অনেকেই ঘরে বানাই, কিন্তু রেস্টুরেন্টের মতন স্বাদ পাওয়া যায় না। আমার এই রেসিপি ফলো করলে আপনারা হুবহু রেস্টুরেন্টের স্বাদে অন্থন ঘরেই তৈরি করতে পারবেন। দেখুন আমাদের রুটিগুলো হয়ে গেছে, আর এগুলো কিন্তু খুব পাতলা হয়েছে। আমি রুটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। একদম পাতলা অন্থনের শিট রেডি হয়ে গেল। অন্থনের শিট বাইরেও পাওয়া যায়, কিনতে পাওয়া যায় রেডিমেড, বাট ঘরেরটা অবশ্যই হেলদি। সো চেষ্টা করবেন অন্থনের শিটটা ঘরেই তৈরি করার। আমরা কেটে নিচ্ছি এক একটা রুটি থেকে আমরা চারটা করে অন্থনের শিট তৈরি করব। ট্রায়াঙ্গেল করে কেটে নিলাম। দেখুন একটা রুটি থেকে কিন্তু চারটা শিট আমাদের রেডি হয়ে গেছে। এইভাবে করে আমি বাকি দুটো রুটিরও শিট কেটে নিচ্ছি। যেহেতু এর মাঝে কর্নফ্লাওয়ার দেয়া ছিল, এই শিটগুলো একটার সাথে একটা লেগে যাবে না।
এরকম সাইজ হয়েছে আমাদের শিটগুলো। এবার আমরা অন্থনটা রেডি করে ফেলব। মাংসটা আমরা কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম। এখন আমরা দেখিয়ে দিচ্ছি কিভাবে অন্থনের র্যাপটা আপনারা করবেন। অনেকেই আমরা অন্থনের র্যাপটা করতে পারি না, বাট এটা খুবই সহজ, আপনারা ভিডিওতে দেখেই বুঝে নেন কিভাবে করে আমরা র্যাপটা করছি। প্রথমে মাংসটা দিয়ে দিলাম তিন কোণার উপরের দিকে, তারপর সাইডটা লক করে দিলাম পানি দিয়ে। একটু পানি দিলে লক করতে খুব সুবিধা হবে। দেখুন তৈরি হয়ে গেল আমাদের অন্থন। আপনাদের সুবিধার্থের জন্য আরেকটি র্যাপ আমরা দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন কিভাবে অন্থনের র্যাপ আমরা করছি। অনেকভাবেই অন্থনের র্যাপিংটা করা যায়, কিন্তু এটাই সবচেয়ে সহজ। এবং যারা নতুন প্রথমবার অন্থন বানাবেন, রেসিপিটা ফলো করলে অবশ্যই আপনারা জানাবেন কেমন হলো। দিয়ে দিলাম মাংস। আপনাদের সুবিধার্থে আমি আরেকটি বানিয়ে দেখাচ্ছি। মাংসটা দেওয়ার পরে আমাদের চেপে চেপে বসাতে হবে, না হলে কিন্তু ভাজার সময় এগুলো ছুটে যেতে পারে। দেখুন খুব সহজেই হয়ে গেল অন্থনটি। এইভাবে অন্থন বানিয়ে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন, দুই সপ্তাহের মতন ভালো থাকবে। আর ভাজার সময় ফ্রিজ থেকে আগে নামিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, যখন ভাজবেন তখন নামিয়ে সাথে সাথে তেলে দিয়ে দিলেই হবে। আর অন্থন ভাজার একটি টিপ হলো, যেহেতু আমরা ভিতরে র চিকেনটা ইউজ করছি, অবশ্যই আমরা তেলটা হালকা গরম রাখবো। খুব বেশি গরম তেলে দিলে অন্থন দেখা যাবে উপর দিয়ে কালার আসবে, কিন্তু ভিতরে র মাংসটা কিন্তু সেদ্ধ হবে না। দেখুন হয়ে গেল আমার আরেকটি অন্থন। এইভাবে করে আমি সবগুলো অন্থন বানিয়ে নিব।
আর ফ্রিজে সংরক্ষণ করতে চাইলে প্রথমে আপনারা একটি ছড়ানো পাত্রতে অন্থনগুলো রেখে কিছুক্ষণ ঠান্ডা করে তারপর জিপলক ব্যাগে অথবা এয়ারটাইট কন্টেইনারে করে ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। তৈরি হয়ে গেল আমাদের অন্থন। এখন এগুলো ভেজে নেওয়ার পালা। দেখুন, আমি কিন্তু তেলটা খুব বেশি গরম রাখিনি, হালকা গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অন্থনগুলো। এক এক ব্যাচ অন্থন ভাজার জন্য আমাদের পাঁচ থেকে ছয় মিনিটের প্রয়োজন হবে। অপেক্ষা করছি গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত। গোল্ডেন ব্রাউন করে আমি অন্থনগুলোকে তুলে নিব। দেখুন কালারটা কি সুন্দর এসেছে এবং খেতেও ভীষণ মজা আর ক্রিস্পি হয়েছে। সবগুলো অন্থন ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার অন্থন। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এই অন্থন রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন।